তো আপনারা যেভাবে অনলাইনে আর কি টিকিট পারচেস করবেন ট্রেনের টিকিট, bangladesh railway টিকিটের ওয়েবসাইটে, দেন এরকম একটা ইন্টারফেস দেখা যাবে। তো এইখানে আগে আপনারা লগ ইন করে রাখবেন। এরপর এরকম একটা ইন্টারফেস দিবে। এখানে যে ফ্রম লেখা, এখানে এটা হচ্ছে, এরপর ফ্রমের জায়গায় লিখবেন ঢাকা, আর টু এর জায়গায় হচ্ছে যেখানে যাবেন। আমি যেহেতু শ্রীনগর যাব, এই জন্য এখানে শ্রীনগর লিখব। যে তারিখ, তো আমি যেহেতু 2 তারিখে 3 তারিখে যাব ফ্রাইডেতে, তো 3 তারিখ দিলাম। তারপরে কোন ক্লাসে আর কি যাবেন, মানে যে বগিতে যাবেন সেটার নাম দিবেন। আমাদের শোভনে যাব, শোভন দিলাম। এরপর এখানে সার্চ ট্রেন কোনটা অ্যাভেলেবল আছে না নাই ওইটা আর কি দেখাবে। এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে এই যে এখানে দেখাচ্ছে মধুমতি এক্সপ্রেস, তো এখানে ক্লিক করবেন। এরপরে যে এস শোভন চেয়ার 50 টাকা, 8টা ticket অ্যাভেলেবল আছে এখানে। এখানে বুক নাও এ ক্লিক করবেন। এইটা হচ্ছে এই ট্রেনের যে কম্পার্টমেন্টগুলো থাকে, ওইখানে যে আপনার সিটগুলো থাকে ওইগুলো সিট। এখানে আমি আমার টিকিটটা কাটতেছি, যেটার মধ্যে খালি পাবো এটা কাটবো। এই যে এখানে 9টা সিট খালি আছে, তো এটার মধ্যে থেকে আমি সিলেক্ট করলাম। দেন নিচের দিকে এই যে সাদাগুলো যেখানে আছে এগুলো টিকিটগুলো খালি আছে, সিটগুলো খালি। তো আমি J90 টিকিটটা কাটার জন্য আর কি সিলেক্ট করলাম। তারপর এটা এখানে যে এই যে কন্টিনিউ পারচেস, মানে এটা 50 টাকা টিকিটের দাম আসছে। এই যে কন্টিনিউ টু পারচেসড ক্লিক করলাম। এই যে এখন মোবাইলে ওটিপি দেখাবে, কিছু ডিটেলস দেখাইতেছে। তো এই যে এখানে মেন টিকিটের, এই যে আমি শ্রীনগর নামবো, ওইখানে ডিটেলস দেখাইছে। তো এইখানে এখন নিচে যে টিকিটের ডিটেলস, 50 টাকা টিকিট, ভ্যাট নিবে 20 টাকা, নিচে লেখা আছে। টিকিটের টাকাটা আপনার এই কোনো কারণে যদি টিকিটটা আপনি যেতে না পারেন, সেই ক্ষেত্রে আপনার সার্ভিস চার্জটা কেটে নেবে, ওইটা রিফান্ডেবল না। তো যাই হোক, আমি এখন এটা টিকিটটা কাটবো। তো টিকিটটা কাটার জন্য আপনি বিকাশে কাটতে পারবেন, নগদ, রকেট, উপায়। এছাড়াও আপনি এখানে যে ক্রেডিট কার্ড আছে, আপনি ক্রেডিট কার্ড বা debit card, Visa, Master card, American Express, Dutch Bangla, এগুলো সিলেক্ট করে টাকা দিতে পারবেন। তো আমি বিকাশে কাটবো। এই যে আমি বিকাশ সিলেক্ট করলাম, কন্টিনিউ, প্রসিড। এই যে এখানে বাফারিং করতেছে, এই যে বিকাশ আসলো, আমি আমার নাম্বারটা দিব।
এই যে আমার ওটিপি আসছিল, ওটিপিটা আমি দিয়ে দিলাম, কনফার্ম দিলাম। এই যে এখন ইন্টার পিন দিতে হবে, পিন দিছি, এই যে কনফার্ম করলাম, এই যে সাকসেসফুল হয়েছে। অলমোস্ট আমার টিকিটটা হয়ে গেছে। যে টিকিটটা এখন প্রিন্ট করতে হবে, এই যে এখানে আমার টিকিটটা দিয়ে দিছে, এই যে টিকিট প্রিন্ট করার জন্য বলতেছে। তো এইভাবে আপনারা এই বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের অনলাইনে টিকিটটা কাটতে পারবেন। এটা মোবাইলেও পারবেন, আপনারা যে কোনো কম্পিউটার ল্যাপটপ থেকেও পারবেন। আর কোনো কারণে যদি চান যে টিকিটটা কেটে ফেলছেন ওইটা আপনারা ক্যান্সেল করবেন, সেটা কিভাবে করবেন ওইটা একটু দেখা দিচ্ছি। তো আপনাদের এখানে প্রোফাইলে যে লগ ইন করবেন, এখানে যে নামটা থাকবে এই নামে ক্লিক করবেন। ক্লিক করার পর এই নিচে দেখবেন এখানে এই যে পারচেসড হিস্ট্রি, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখবেন আপনাদের টিকিটের ডিটেলসটা দেখাবে এখানে। এই যে আমি যে টিকিটটা কাটছি এটা 2 অক্টোবর কাটছি, এটা বুকিং ডেট ছিল 2 অক্টোবর, যাত্রা তারিখ হচ্ছে 3 অক্টোবর। তো এই যে এখানে লেখা আছে ডাউনলোড টিকিট, আপনি টিকিটটা নিতে চাইলে ডাউনলোড করে নেবেন টিকিটটা সফট কপি। আর ক্যান্সেল করতে চাইলে এই যে এখানে এই ক্যান্সেলে ক্লিক করলে আর টিকিটটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনাদের সার্ভিস চার্জের যেই টাকাটা ওইটা কেটে নিবে, টিকিটের টাকাটা ফেরত দিয়ে দিবে।
তো এইটা হচ্ছে টিকিট, আমার টিকিট আমি প্রিন্ট করে ফেলছি। তো এই টিকিট নিয়ে আপনারা ট্রেনে ভ্রমণ করতে পারবেন। এটা e ticket বলে। তো এইটা আপনার কম্পিউটারে বা মোবাইলে যেই অনলাইন টিকিট কাটে, এটা হচ্ছে e ticket. তো এইটা নিবেন, আর সাথে এনআইডি কার্ডের ফটোকপিটা রাখবেন বা কার্ডটা রাখতে পারেন সাথে, তাইলে হবে।
তো ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিওগুলোর জন্য। আসসালামু আলাইকুম।